Hello everyone, welcome back to my channel. তো কেরাম আছো সবাই? আমি ভীষণ ভালো আছি। আর দেখতেই পাচ্ছ যে আজকে হচ্ছে সানডের সকাল। আর এতদিন তোমাদের সঙ্গে আমি ব্লগ দিতে পারিনি, কেন দেশ থেকে এসে প্রচুর কাজ ছিল আর শরীরটাও ভালো ছিল না, আর এনার্জি আসছিল না ব্লগ করি। এই যে আমি চিড়ের পোলাও বানিয়েছি, তোমার দাদাভাই আর মেয়েরা খাচ্ছে। তারপরে তোমার দাদাভাই বাজারে চলে গেছিলো, এই আসলো। আসার পর আমি তারপর একটু ঠান্ডা জল নিয়ে নিচে যাচ্ছি। তো বাজার করে এসে জল পিপাসা পেয়ে গেছে, তো জল দিতে কিছুটা বাজার করে নিয়ে এসছে।
এখানে হচ্ছে ভিজিয়ে নাও। ঠিক আছে, এটা করার পরে
নিয়ে এসে বললো তুমি নিয়ে যাও এগুলো, বাকিগুলো আমি করে আনছি। তো যাই হোক, তো বাজারগুলো নিয়ে আমি ঘরে চলে এলাম। তো চলে আসার পর তো একটু চিকেন এনেছে দাদা ভাই, আর চাল এনেছে, একটু বিরিয়ানি বানাতে বলছে। তো অনেকদিন বিরিয়ানি খাওয়া হয়নি, তো আমি দু গ্লাস মতন চাল নিয়ে ভিজিয়ে রেখে দেবো। আজকে বিরিয়ানিটা একটুখানি অন্যরকমভাবে করব, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখছো চিকেনটাকে আমি কিছুই ম্যারিনেট করছি না, শুধু নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। তারপরে আমি ওগুলো ম্যারিনেট করে নিয়ে ঘরটা মুছে নিচ্ছি। ঘরদোর মুছে নিয়ে তারপরে আমি রান্নাটা করব। আর অনেকদিন তোমাদের সঙ্গে ব্লগও শেয়ার করা হয়নি, তাই জন্য ভাবলাম একটা ব্লগ ভিডিও তো করি। আর শরীরটা জানো তো একদম ভালো যাচ্ছে না, আর এত গরমে একদম হাঁপিয়ে উঠেছি। বৃষ্টি টিষ্টি তো কোথাও নেই। আর তোমাদের ওখানে কাদের কাদের বৃষ্টি হয়েছে, যারা যারা দেখছো তারা কিন্তু প্লিজ কমেন্টে বলবে। তো দেখতেই পাচ্ছ ঘরদোর মোছা হয়ে গেছে, আর আমি গরমে হালে একদম বেহাল, ঘেমে টেমে একবারে। তার জন্য একটু পাখার নিচে দাঁড়িয়েছিলাম। তারপর চলে যাবো এবারে রান্নাঘরে রান্না করতে। আর এখানে দেখতেই পাচ্ছ আমি বসে পড়েছি বটি নিয়ে আলু পেঁয়াজ কাটাকাটি করতে। আর আলু ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু বিরিয়ানি আর রায়তা বানাবো, আর কিছু হবে না। আজকে আর বিরিয়ানিটা আমি একটু অন্যরকমভাবে করব। আর দাদা বৌদির স্টাইল তোমরা অনেকেই শুনেছো দাদা বৌদির বিরিয়ানির কথা, তো আমি এরকম করেই বানাবো আর তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এখানে আমি দেখো কিছু মশলা নিয়ে নিয়েছি, গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, স্টার অ্যানিশ, গোটা গরম মশলা, জয়িত্রী আর সাহা মরিচ নিয়ে নিয়েছি, আর জায়ফল নিয়ে নিয়েছি। এটা শুকনো খোলায় ভেজে নেব।
তো দেখো ভেজে নিয়েছি, নেওয়ার পর এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। আর কড়ার মধ্যে প্রথমে তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা ভালো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু দাদা বৌদির বিরিয়ানিতে কিন্তু পেঁয়াজ বেরেস্তা আলাদা করে দেয় না, তো পেঁয়াজ বেরেস্তা আমি পেঁয়াজ বেরেস্তার মধ্যে জল দিয়ে গোটা গোটা আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ওটা তোমাদের সঙ্গে ওটা তোলা হয়নি, ওটা তোলা হয়নি। এই শোন, তো দেখতেই পাচ্ছ আমি গরম জলের মধ্যে চাল দিয়ে দিয়েছি আর একটু নুন আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর আমি বলছিলাম যে তোমাদের বেরেস্তা ভেজে জল দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছিলাম আর নুন হলুদ দিয়ে দিয়েছিলাম আর একটু কেওড়া ওয়াটার আর রোজ ওয়াটার দিয়েছিলাম। ওটা তোমাদের সঙ্গে আমি তুলতে ভুলে মানে শেয়ার করতে ভুলে গেছি। তো যাই হোক বলে তো দিলাম, তো তোমরা সেরকমভাবেই করবে। আর যে গ্রেভিটা আছে গ্রেভির মধ্যে যে মাংসটা আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম শুধু ওটা জাস্ট দিয়ে দেবো। দেওয়ার পরে আদা রসুন যে পেস্ট করেছিলাম মিক্সিতে, দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কা, সেটা ছেঁকে নিয়েছিলাম। ছেঁকে নেওয়ার পর ওই জলটা আমি দিয়ে দেবো। আদা রসুন কিন্তু পেস্ট দেবো না, দাদা বৌদির বিরিয়ানিতে আদা রসুনের পেস্ট দেয় না, তার রসটাই দেয়। তারপর একটু টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এইবারে যে গোটা মশলাটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে দিলাম। তারপরে এই যে আমি একটু দুধ নিয়ে দিয়েছি, দুধের মধ্যে কেওড়া ওয়াটার রোজ ওয়াটার দিয়ে দেবো এক চিপি করে। দেওয়ার পর আমি একটুখানি ফুড কালার দিয়ে দেবো আর মিঠা আতার দিয়ে দেবো। অল্প একটু, আমার কাছে কেশর নেই, তোমাদের কাছে কেশর থাকলে তোমরা কেশরও দিয়ে দিতে পারো। আমার কাছে ফুড কালার ছিল, আমি তাই ফুড কালারটা দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে গুঁড়ো মশলাটা আমি গ্রেভির মধ্যে দিয়ে দেবো। আর একটুখানি ভালো করে ঠিক না হওয়া অবধি গ্রেভিটা আমি এটা ফোটাতে থাকবো। আর তারপর এই মশলাটা দেওয়ার পর আমি একটু ঘি দিয়ে দিলাম। আর ভাতটাও আমার হয়ে গেছে, চলো গালিয়ে নিই।
গালিয়ে নেওয়ার পর আমি ঝুড়িতে ঢেলে দিয়ে শুকাতে দিয়েছি ভাতগুলোকে, মানে হাওয়াতে দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি ডেচকির মধ্যে ঘি নিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি এবার এটা কিন্তু একটা লেয়ারই করব। দেখতেই পাচ্ছ আমি একটু ভাত দিয়ে দিলাম, যেহেতু নিচে একবারে মাংসটা দিলে একবারে পুড়ে যেতে পারে, তাই জন্য একটু ভাত নিয়ে নিয়েছি। আর স্টার অ্যানিসটা মানে ভাতের মধ্যেই ছিল, দিয়েছিলাম। আর আমি অর্ধেক যে গ্রেভি মাংসটা পুরোটাই বলতে গেলে দিয়ে দেবো, অর্ধেক না পুরোটাই দিয়ে দেবো গ্রেভি সহ। আর এটা একটু জুস জুস করেছি কেন, দাদা বৌদির বিরিয়ানিতে একটু জুস রাখে। ওটা আমি আবার গ্যাসে একটুখানি মানে দশ মিনিট মতন একটুখানি লো ফ্লেমে রেখে তারপরে আমি তাওয়াতে ট্রান্সফার করব। তারপরে যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছিলো ওই আলুগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেওয়ার পরে আমি একটুখানি মশলা দিয়ে দেবো, গুঁড়ো মশলা। তারপরে ভাতগুলো দিয়ে দেবো, বাকি ভাতগুলো। তারপরে আমি ভাতগুলোকে ভালো করে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর সুন্দর করে পরিষ্কার করে ওটাকে সাইজ করে নেবো।
দূর থেকে তোলো, আমি বুঝতে পারছি না। বেশি
তো তোমরা লেয়ার করেও করতে পারো, যেহেতু দাদা বৌদির বিরিয়ানি এরকম করে করে তাই জন্য আমি এরকম করে করলাম। তো তোমাদের যেরকম ইচ্ছে তোমরা সেরকমভাবেই করতে পারো। তারপর দেখতেই পাচ্ছ আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। তারপর আমি গুঁড়ো মশলা একটু দিয়ে দেবো, যেটা ঘরে বানানো। তোমরা একবার এই স্টাইলে করে দেখবে, ভীষণ কিন্তু ভালো খেতে হয়, আর বেশি রিচও হয় না, হালকা ফুলকার মধ্যে। এই গরমে যারা বিরিয়ানি খেতে চাও তারা এরকম করে বিরিয়ানি করে খাবে, দেখবে এতটা গ্যাস অম্বলও হবে না আর খেতেও ভালো লাগবে। তারপরে আমি কেওড়া ওয়াটার যেটা মিক্স করে রেখেছিলাম রোজ ওয়াটার দিয়ে, সেটা দিয়ে দিলাম। তারপর ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি আমি ঢাকা দিয়ে এবার পনেরো মিনিটের জন্য রেখে দেবো গ্যাসে। এই যে দেখে দিলাম, পনেরো মিনিট না সরি দশ মিনিট একদম লো ফ্লেমে রেখে দেবো। এটা ফুটবে না, তোমরা যেটা ভাবছো, যেহেতু আমি এই গোলাপ জলের জলটা দিয়েছি দুধটা, তারপর গ্রেভিটা আছে, তাই জন্য একটুখানি ফুটতে দেবো, না হলে একদম পুরো খিচুড়ি হয়ে যাবে।
ঝোলটা মরে গেলে।
ওটা ভাপে একটু হবে। আর পনেরো মিনিট কিন্তু তাওয়াতে দেবো, তাহলে হলো পঁয়ত্রিশ মিনিট। এই যে দেখো তাওয়াটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে ওটা এমনি প্রি হিট করে রেখেছিলাম আরেকটা গ্যাসে দিয়ে দিলাম। তারপরে এবার পঁয়ত্রিশ মিনিট আরও পনেরো মিনিট হওয়ার পরে আমি নামাবো। তো দেখতেই পাচ্ছ নামিয়ে নিয়েছি। নেওয়ার পর চলো বিরিয়ানিটা বেড়ে তোমাকে তোমাদের দেখাই।
দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে, একদম কালারটাও কিন্তু খুব ভালো এসছে। আর দেখতেই পাচ্ছ আমি বিরিয়ানিটা বেড়ে নিয়েছি, আর একটাও চাল কিন্তু ভাঙেনি, একদম পুরো ঝরঝরে আছে। আর মেয়ের আমার তোমার দাদা ভাইয়ের বিরিয়ানি আমি বেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি বিরিয়ানি বেড়ে নিয়েছি। আর এখানে রায়তা করে নিয়েছি, শশার রায়তা, শশা পেঁয়াজের রায়তা। তো চলো তোমাদের আমি চিকেনটা ভেঙে দেখাই। দেখো খুব ভালো সুসিদ্ধ হয়ে গেছে চিকেনটা, দেখতেই পাচ্ছ। আর চিকেনের টেস্টটাও কিন্তু খুব ভালো এসেছিলো ওরম করে রান্না করাতে, মানে ওরম করে বিরিয়ানি বানাতে। আর আলু দিয়ে চলো এক বাইট মুখে নিয়ে নিই, আর লোভ সামলাতে পারছি না। তারপরে বিকেলবেলা হয়ে গেছে, হওয়ার পর দেখো মুখের মধ্যে অনেকদিন কোনো ফেস প্যাক ইউজ করিনি, আর প্রচুর ট্যান হয়ে গেছে গরমের মধ্যে। তো চলো তোমাদের সঙ্গে একটা ফেস প্যাক শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ মিক্সিতে আমি একটু এক টুকরো আলুর টুকরো আর এক টুকরো টমেটো নিয়ে নিয়েছি। চলো ব্লেন্ড করে নিই। ব্লেন্ড করে নেওয়ার পরে আমি এবার ছেঁকে নেবো এটা ছাঁকনিতে। তোমরা যারা ছাঁকতে চাও না তারা না ছাঁকেও নিতে পারো, কিন্তু ছাঁকলে বেশি ভালো হবে। দেখো জুসটা বার হয়ে গেছে। হওয়ার পরে এবার আমি দেড় চামচ মতন বেসন নিয়ে নিলাম, নিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে নিয়ে নিলাম আটা, আটাটাও মিক্স করে নিচ্ছি। নেওয়ার পরে আমি মুখে ভালো করে রাব করে করে মেখে নেবো, মানে যেরকম তোমরা স্ক্রাব ঘষো মুখের মধ্যে ওরকম করে ঘষতে ঘষতে আমি জিনিসটাকে মাখবো, অ্যাপ্লাই করবো। দেখো হাত পায়ে ভালো করে মেখে নিয়েছি। তারপরে আমার মুখের গ্লোটা শুধু দেখো, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা এত অবধি থাকলো, চলো টাটা বাই বাই। তোমরাও এরকম করে কিন্তু ইউজ করতে পারো।